অনেক যুগ আগে বনি ইসরায়েলের এক গ্রামে একজন তরুণ ছেলে বাস করত। সে ছিল অত্যন্ত সৎ, আল্লাহভীরু এবং মানুষের উপকার করত। একদিন গ্রামে এক ধনী লোক মারা গেল। লোকটি জীবনে অনেক অন্যায় করেছিল। মৃত্যুর পর তার পরিবার সিদ্ধান্ত নিল মসজিদের পাশে তাকে কবর দেবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যতবার তারা তাকে কবর দিতে যেত, মাটি শক্ত হয়ে যেত, কেউ খুঁড়তে পারত না। মানুষ অবাক হয়ে গেল। তখন গ্রামের কিছু আলেম বললেন, এ লোক জীবনে আল্লাহর অবাধ্যতায় ডুবেছিল, তাই মাটি তাকে গ্রহণ করছে না। এরপর অন্য একটি জায়গায় কবর খোঁড়া হলো, কিন্তু সেখানেও একই ঘটনা। মাটি এত শক্ত হয়ে গেল যে কোদাল ভেঙে যাচ্ছিল। লোকেরা হতবাক, সবাই ভাবছিল এবার কি হবে। ঠিক তখন একজন বৃদ্ধ দরবেশ এসে বললেন, হে বনি ইসরায়েলের মানুষ, মনে রেখো, মানুষের পাপ আল্লাহর কাছে লুকানো থাকে না। যেমন এই মৃত মানুষটির কবর মাটি প্রত্যাখ্যান করছে। অবশেষে দূরের এক নির্জন স্থানে কবর খোঁড়া হল। তখন আল্লাহর ইচ্ছায় মাটি নরম হয়ে গেল। সেখানে লোকটিকে দাফন করা হলো।